আজকে আবার চলে আসলাম নতুন একটা ইনস্টলেশন নিয়ে। আজকে চলে এসেছিলো chakdah য় একটা Ac ইন্সটল করার জন্য। আর দেখুন এই যে আমি দেখিয়ে দিলাম ইনডোরটা ঠিক এই জায়গাটা বসবে। আর এই যে দেখতে পাচ্ছেন কি কোম্পানির Ac, এই Ac এই ইনডোরটা এখানে বসবে। আর এই যে আউটডোরটা কাস্টমার বলছে ওই সানসেটের উপর বসাতে, কিন্তু ওখানে যথেষ্ট জায়গা নেই, তার কারণ গ্যাপটা ঠিকঠাক নেই। তার তার জন্য আমি বললাম এটা ডান দিক ঘেঁষিয়ে বসাতে, কারণ ফুটোটা ওই ওই কী বলে ওই যে স্ল্যাবটা আছে তার একটু পাশে হবে। যাই হোক, ওর ওই দিকটা নিয়ে যাওয়া সম্ভব না যা সানসেটের উপরে, তার জন্য আমি বললাম ডান দিক ঘেঁষে বসাতে হবে। তো কাস্টমার রাজি হয়ে গেল। যাই হোক, আমি এই যে ভেতরে চলে এসে ইনডোর ইনডোরের প্লেটের ফুটো ফাটা করে এই যে আর পার যে ফুটোটা হবে সেই ফুটোটাও করে নিচ্ছি মেজারমেন্ট করার পর। এই যে আমি প্রথমে ড্রিল করে নিচ্ছি, ড্রিল করে দেখিয়ে দিচ্ছি, ড্রিল করছি। এই যে আমার ড্রিল করা কমপ্লিট। এবার আমি প্লেটটা বসিয়ে দিচ্ছি। এই যে প্লেটে ঢুকে এই নাটটা আমি যেহেতু গুজি গুজি দিয়ে করি, তার জন্য আমি নাটটা এরকম হাতুড়িতে ঢুকিয়ে দিই। আমার গুজি প্লাস্টিকের গুজির থেকে আমার কাঠের গুজির প্রতি ভরসা বেশি, যাতে মেশিনটা নড়ে কম বা পড়ে যাওয়ার চান্স কম থাকে। যাই হোক, এই দেখুন ছেনি দিয়ে ছেনি হাতুড়ি দিয়ে ভেঙে দিল। ভেঙে দিয়ে যে দেখুন প্লেট আর ফুটোটা একদম রেডি। আর এই যে আমি ইনডোরটা বসিয়ে দিচ্ছি, এই ইনডোরটা বসানো কমপ্লিট। এবার আমি টেনে টুনে দেখে নিচ্ছি যাতে মেশিনটা পড়ে না যায় বা মেশিনটার নড়াচড়া বা আওয়াজ না করে। যাই হোক, এবার আমি বাইরে চলে আসলাম। বাইরে এই যে আউটডোরের যে প্লেটগুলোর জন্য ফুটোগুলো করে নিলাম। এবার করে নেওয়ার পর এই যে আমি প্লেট দুটো বসিয়ে দিচ্ছি টি রেঞ্জ দিয়ে টাইট দিয়ে। তারপরে আপনারা দেখতে পাবেন কতটা কষ্ট করে আমরা মাঝে মাঝে ইনস্টল করি, আবার কতটা ইজিও থাকে কখনো কখনো। দেখুন কাঁধে করে আমি মেশিনটা নিয়ে উঠবো, ওই ভারী মেশিন আমি কাঁধে করে নিয়ে উঠবো। এই দেখতে পাচ্ছেন কতটা রিস্কে আমি মেশিনটা কাঁধে করে নিয়ে উঠছি। এ দেখুন, এই যেহেতু মইটা একটু লোহার ছিল, যার জন্য আমার ভরসা ছিল, তার জন্য আমি এই সাহসটা পেয়েছি করার, নাহলে এখানে ভাড়া বাধ্য হতো। যাই হোক, এই যে আমার আউটডোরটা তোলা কমপ্লিট। এবার আমি নাটগুলো টাইট করে দেবো মেশিনটা, তারপরে আমার আউটডোর বসানো কমপ্লিট হয়ে যাবে। এই যে আউটডোরটা টাইট দিয়ে দিলাম। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি মেশিনটা, এই ক্যামেরাটা নিয়ে নিচ্ছি। এই দেখুন মেশিনটা দেখিয়ে দিচ্ছি। এই যে মেশিনটা আমার পুরো ফুলফিল মানে টাইট দেওয়া কমপ্লিট, মেশিন আউটডোর মেশিন বসানো কমপ্লিট হয়ে গেছে। এই যে এবার আমি ইনডোর আর আউটডোরের যে পাইপ জয়েন্টটা করে দিলাম। এবার আমার পাইপ জয়েন্টগুলো কমপ্লিট হয়ে গেল। এবার আমি ভ্যাকুয়ামে বসিয়ে দেবো। এই যে আমি ভ্যাকুয়ামে বসিয়ে দিয়েছি। যেহেতু অনেকটা উঁচু ছিল, যার জন্য আমি ভ্যাকুয়ামটা ধরে রাখলাম, রাখার জায়গা পেলাম না তাই।
মোটামুটি কিছুক্ষণ ধরে রাখলাম ভ্যাকুমটা। ভ্যাকুম ধরে রাখার পর এই যে আমার ভ্যাকুম করা কমপ্লিট, গ্যাসও খুলে দিয়েছি আমি। এবার ইনডোরে চলে যাব মেশিনটা অন করার জন্য। এই যে আমি চলে এসেছি ইনডোরে, মেশিনটা অন করে দিয়েছি। মেশিন একদম চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমি হাত দিয়েও চেক করে নিচ্ছি যাতে মেশিনটা ঠান্ডা হাওয়া কীরকম দিচ্ছে, যাতে আমি বুঝতে পারি। এই মেশিনটা একদম চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে, মেশিনে আর কোনো রকম প্রবলেম নেই। এই যে আউটডোরটা চলছে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই যে পাইপটা যতটা পেরেছি সুন্দর করার চেষ্টা করেছি, জানি না কতটা হয়েছে। Thank you for the watching.